এদিকে এদিকে।
শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই? এ এ যান না, যান না। দর্শক, এই মুহূর্তে আনসার একাডেমিতে অনেক লোক গুলিবিদ্ধ হয়ে এখানে পড়ে আছে। এই আহত লোকগুলাকে আনার জন্য এই দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আন্দোলনকারীদের সঙ্গে তুমুল একটি ঝগড়া। রিক্সার উপরে, রিক্সার ভিতরে গুলিবিদ্ধ অবস্থায় যাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এই আল্লাহ, এই নটির পোলারা আর মায়া গেলে চুদি। আমি
কিছু কিছু লোকের কারণে সব পিছিয়ে।
ওই ভয়তে আজকে ওরা ই করতেছে।
ধরতে গেলে এখন সবাই
ওই রিক্সাটা সাইড দাও, সাইড দাও। দর্শক, এই মুহূর্তে হাজার হাজার লোক এই শেখ হাসিনা স্বৈরাচার সরকারকে পতন করার আনন্দে তারা রাস্তায় নেমে এসেছে। হাজার হাজার লোক আজকে বাংলাদেশ আজকে আর একবার নতুন করে স্বাধীন স্বাধীনতা অর্জন করলো।